জনস্বাস্থ্য কারিগরি পাইপলাইনের কাজ চলছিল, তার জন্য মাটির তলায় নেমেছিলেন বেশ কিছু শ্রমিক। এমন সময় ঘটে গেল দুর্ঘটনা। কাজ করার সময় মাটি ধসে চাপা পড়ে গেলেন শ্রমিকরা, তাতে করেই শেষ হয়ে গেল শ্রমিকদের জীবন। একজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে জেলা হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনা নিয়ে এলাকায় আলোড়ন পড়ে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জলের পাইপলাইনের কাজ করার সময় এমন ঘটনা ঘটবে যে তা কেউ কল্পনাও করতে পারছে না। ঘটনাটি ঘটেছে আসানসোলে। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ডালমিয়া এলাকায় জনস্বাস্থ্য কারিগরি দফতরের একটি পাইপলাইন পাতার কাজ চলছিল। সেখানে বহু শ্রমিক কাজ করছিলেন। পাইপলাইন পাতার সঙ্গেই আচমকা মাটি ধসে যায়, আর সেই মাটিতে চাপা পড়ে বেশ কয়েকজন শেষ হয়ে যায়। তাদেরকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেছে। এই ঘটনায় আরো বেশ কয়েকজন আহত হয়েছেন বলেও খবর। ঘটনার পরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকাবাসীদের বক্তব্য যে ঠিকাদারের গাফিলতিতেই এই ঘটনা ঘটেছে। এক শ্রমিক আব্দুল শেখ কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা দেন্দুয়া মোড়ের কাছে, দেন্দুয়া।
তুমি কি কাজ করছিলে না তুমি অন্য জায়গায় কাজ করছিলে?
আমি অন্য জায়গায় কাজ করছিলাম, ওখানে এরা কাজ করছিল। তিনজন চারজন ছিল, দুজন ভালো আছে, তিনজন ডেথ করে দিয়েছিলাম।
আচ্ছা শোনো না, তুমি কি পাইপ লাইনে কাজ করছিলে?
হ্যাঁ,
কি দেখলে সেখানে? কি হলো, কি দেখলে?
কি হলো?
এরা ঢাকা ছিল, মাটি ধস পড়ে গেছিলো। আমরা অন্য সাইডে থেকে এসে তুলে উঠালাম।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম আব্দুল শেখ,
কোথায় বাড়ি?
কোন কোন জায়গা,
কোথায়?
ঝাড়খণ্ড,
এদের বাড়ি কোথায়?
কি নাম আছে এদের?
সব ঝাড়খণ্ড। একজন এখানকার আছে আসানসোলের।
কি কি নাম আছে ওদের জানো?
নাম কি আছে এদের?
হ্যাঁ,
কি কি নাম বলো তো একটু এদিকে।
কি নাম আছে?
রেজ্জাক শেখ, ওর নাম জানি না, ও তো এখানকারই আছে, আমাদের এখানকার। আমার এটা ভাইপো আছে,
কোন কোম্পানির কাজ হচ্ছিল এটা? কি
সে কোম্পানি বলতে পারবো না, আমাদের ওখানকার ঠিকাদার আছে।
ডিভিসি করছে, ডিভিসি পাইপলাইন।
ডিভিসি পাইপলাইন।
হ্যাঁ, জলের পাইপলাইন। আমরা।
যদিও ঘটনার পর সংশ্লিষ্ট দপ্তরের কাউকেই পাওয়া যায়নি। পিএইচই দপ্তরের তরফে বলা হয়েছে কিভাবে এই ঘটনা ঘটলো তারাও বুঝে উঠতে পারছেন না। যে পাইপের ভিতর দিয়ে জল যাবে সেটাও ঢোকাতে গিয়ে বিপত্তা ঘটতে পারে। আপনাদেরকে শোনাবো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সন্দীপ কুমার কুণ্ডু তিনি কি বলছেন।
আমরা যেটা দেখলাম যে আমাদের কাজটা তো যেটা যে মেথডে আমরা করেছিলাম, মাটির নিচে নিচে নিয়ে দিয়ে হিউম পাইপটা বের করে দিয়েছিলাম, চলে গেছে, কিন্তু এপার থেকে ওই পার, ওই পোলের পাশে চলে গেছে।
আচ্ছা,
এবার শুধু যেটা দিয়ে জল যাবে সেই পাইপটা আমরা পুশ করছিলাম। ওটা একটা ওয়েল্ডিং করে করে নিয়ে যেতে হয়, 6 মিটার একটা করে পাইপ, তাহলে তিনটে পাইপ 18 মিটার ঢুকে গেছে। আজকে ওইখানটায় পাম্প দিয়ে জল চলছে, জল উঠছে তো জলও চলছে আর ওয়েল্ডিং করতে গেছে। আর ওপরের মাটিটা এই যে এরকম গাড়ি যাতায়াত করছে, দেখুন এই গাড়ি যাতায়াত করছে, এরকম করতে গিয়ে পরে ভাইব্রেশন হচ্ছে, ওখান থেকে জাস্ট স্লাইডিং করে যাচ্ছে।
কাজটা কোনো এজেন্সি পেয়েছিল?
এজেন্সি
এজেন্সি পেটি কন্ট্রাক্ট দিয়েছিল?
এই পেটি কন্ট্রাক্ট দেয়নি, লেবার, ওর যে লেবার, সেই লেবারকে লেবার কন্ট্রাক্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
কাজটা পুরোটাই ওর, মেটেরিয়াল ওর, সবকিছু ওর।
লেবার যে লেবার কন্ট্রাক্ট দিয়েছিল সেই লেবারদের এই স্কিলটা জানা ছিল,
এইভাবে কিভাবে কাজ করতে?
স্কিল এরা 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 আজকে যে লেবার, আজকে যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, এরা শুধু ওয়েল্ডিং এর লেবার, ওয়েল্ডিং করার জন্য পাইপ এনে ধরা, ঠিক মতো মুখে মুখে জয়েন করে ওটা ওটার জন্য এসেছিল। এবং এরা তো মাটি কাটার নয় কেউ, এরা ওয়েল্ডিং করতে এসেছিল।
তো তাদেরকে মাটি কাটতে নামিয়ে দেওয়া হয়েছে।
না, মাটি কাটিনি তো, মাটি আমরা টাচই করিনি।
আচ্ছা।
আমরা আজকে কোনো মাটি কাটি।
তাহলে এই যে উপরের মাটিগুলো রাখা রয়েছে, তো
ওপরের মাটিগুলো এই যে আপনি দেখছেন, এটা যে ডেভেলপমেন্ট হচ্ছে টোটাল ইসিএল সাইডিংটা, এটা রাইটস, ওটা যে রেলের ট্র্যাক করছে, এরা সব এই রাস্তাটাকে পুরোপুরি ওদের দখলে এখন এটা।
না, এই মাটিগুলো কোথায় রাখা উচিত ছিল? এরকম ভাবে রাখা তো যায় না, ওভারবান যেটাকে বলা।
না না, আমাদের মাটি বেশি নয়, আমাদের মাটি 7 মিটার বাই 5 মিটার বাই 6 metre, আমাদের মাটি বেশি নয়। এই মাটি তো ফিলিং মাটি টোটালটাই ছিল।
মানে ঘটনার জন্য দায় কাকে করছেন?
দায়ী কাউকে করিনি,
আচ্ছা,
আচ্ছা,
দায় ধরবো, দায় কখন বলবো?
কারোর কোনো ত্রুটি নেই,
যখন আমাদের এটা দায়টা বুঝতে পারবো যে এটা কার কার ফল্টে হয়েছে।
সেটা কি তদন্ত শুরু হয়েছে?
আমাদের সালানপুরের আইসি সাহেব
না, আপনারা পিএইচই দপ্তরের পক্ষ থেকে কি এটা তদন্ত?
একদম আমাদের যে অফিস থেকে ইঞ্জিনিয়ারিং ইন চিফ, মানে যতজন ইঞ্জিনিয়ার আছে তাদের চিফ, মানে ইএনসি আমরা বলি, এসি সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব সব কলকাতা থেকে রওনা দিয়েছেন।
আচ্ছা,
ওনারা এখানে টেকনিক্যাল এটা দেখবেন, দেখে ওনারা একটা মন্তব্য করবেন, সেই মন্তব্য অনুযায়ী আপনাদেরকে আমি বলতে পারবো।
কিভাবে ঘটনা ঘটলো সেটা তদন্ত হবে।
আমরা বলবো যে কিভাবে ঘটনাটা ঘটেছে, তো ঘটনাটা থেকে কে কতটা কি হবে সেটা পরের বোঝা যাবে।
আপনাদের মনে হচ্ছে না কোথাও পদ্ধতিগত কিছু ত্রুটি আপনারা ধরা পড়ছেন?
আমাদের পদ্ধতিগত কারণে এতটা পাইপ, হিউম পাইপ 750 টাকার, 750 টাকার হিউম পাইপ, 2.5 ফুটের হিউম পাইপ এপার থেকে ওপার আমরা পাইপ প্রবেশ করে দিয়েছি, কোনো কিছু হয়নি। এরা হিউম পাইপের ভেতরে জল যাবে যে পাইপটা, সেইটা দেখুন আপনারা ঢোকে দেখতে পাচ্ছেন, ওইটা আমরা ঢোকাতে গেছিলাম। ওইটা ঢোকাতে গেলে একটা পাইপ থেকে আরেকটা পাইপ ওয়েল্ডিং করতে হয়, সেই ওয়েল্ডিং এর সময় এই ঘটনাটা ঘটেছে। আজকে কোনো কাজের জন্য নয়।
নিহত আহতদের পাশে আপনারা কতটা আছেন?
হ্যাঁ, অবশ্য 100 না 200% আমরা যেই করুক, যারই দোষ হোক, যারই ত্রুটি হোক, মানুষটা আছে তো, মানুষটার জীবন নিয়ে নিশ্চয়ই আমরা সমস্তটা আমরা জানিয়েছি, ওপরেও জেনেছে, সব জায়গায় জেনেছে।
নিহত বা আহত যারা?
কোন এজেন্সি কাজ করছিল?
এটা হচ্ছে মোহাম্মদ আমির খান, আসানসোলের।
বিষয়টি নিয়ে রীতিমতন ক্ষোভ ছড়িয়ে পড়েছে শ্রমিকদের মধ্যেও। সালানপুর থানার পুলিশ জানিয়েছে যে কিভাবে এই ঘটনা ঘটেছে সেই নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে। এক আধিকারিক কি বলছেন শোনাবো আপনাদের।
প্রশাসকের নির্দেশ অনুযায়ী এখানে এলাম।
রূপম স্যারকে ডেকে নিত।
একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে এখানে। তো একজন হাসপাতালে ভর্তি আছেন, তিনি মোটামুটি সুস্থ আছেন, বাকি তিনজন যারা, তো এটা নিয়ে আমরা দেখতে এসেছিলাম। তো পরবর্তী যাতে কোনো না ঘটনা ঘটে সেটাও আমরা বললাম। এখানে পিএইচই আছেন, সবাই আছেন।
তিনজন তো মারা গেছে।
তিনজন মারা গেছেন, সেটা আমরা পরবর্তীকালে আমরা দেখে নেবো কি আছে তাদের জন্য। ঠিক আছে,
একটা বিষয় বলা হচ্ছে স্যার, এটা যে কোনো এজেন্সি সে পেটি কন্ট্রাক্ট দিয়েছিল কাউকে।
সেটা পরবর্তীকালে দেখা যাবে, এনকোয়ারিটা বোঝা যাবে।
এটা ধসপ্রবণ এলাকা, কাজটা যেটা হচ্ছিল সেটা কি ঠিকভাবে হচ্ছিল না বলে কি এই ঘটনা ঘটে গেল?
হ্যাঁ, নিয়ম মেনে
কারণ এটা তো ধসপ্রবণ এলাকা।
এখনই বলা যাবে না, এখন আমরা জাস্ট দেখলাম, পরে আমরা ডিটেলস হ্যাঁ পর্যালোচনা করা হবে, জেলা লেভেলে পর্যালোচনা করা হবে বা স্টেট লেভেলে পর্যালোচনা করা হবে, তারপর
কোনো পদ্ধতিগত ত্রুটি পাওয়া গেছে? তদন্ত কমিটি গঠন করে কি কোনো তদন্ত?
না, এখনই সেটা বলা যাচ্ছে না। ঠিক আছে, ঠিক।
উনি পদ্ধতিগত ত্রুটি রয়েছে নাকি এর মধ্যে?
এটা ইঞ্জিনিয়াররা যারা আছেন তারা দেখে নিয়ে বলবেন, ঠিক আছে।
গোটা ঘটনার বিষয় সংশ্লিষ্ট দফতরের কাছে তুলে ধরা হয়েছে। দেহগুলি আসানসোল জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে এইভাবে কাজ চললে নিরাপত্তা কোথায়? খুব স্বাভাবিকভাবেই শ্রমিকরা তারা ক্ষোভে ফেটে পড়েছেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক aaj tak Bangla live স্ট্রিমিং এর দিকেও।